সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো রাজত্বকারীদের রাজা এবং প্রভুত্বকারীদের প্রভু, তিনি হলেন প্রভু যিশু। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। প্রথম তীমথি 6 অধ্যায় 15 পদ, যাহা সেই পরমধন্য ও একমাত্র সম্রাট, রাজত্বকারীদের রাজা ও প্রভুত্বকারীদের প্রভু, উপযুক্ত সময়সমূহে প্রদর্শন করিবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু গো, আজকে আবার একটি সুন্দর সময় এবং মুহূর্ত দিয়েছ, তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু, তোমার সে স্বর্গের বাণী শোনার সুযোগ করে দিয়েছ, যে বাণী প্রভু তুমি বাইবেল আকারে লিপিবদ্ধ করেছ, সে বাণীর মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের জীবনে কথা বলো, তোমার পথ সকল জানতে সাহায্য করো, তোমার মহিমা প্রকাশ করো, সঙ্গে সঙ্গে থাকো। এবং প্রভু যতজন সন্তানেরা এই মুহূর্তে শুনছে, যুক্ত হয়েছে, সকলকে আরেকটি বার তুমি স্পর্শ দাও তোমার আরোগ্যতার এবং প্রভু নতুন জীবনের। সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার নাও, সমস্ত কার্যের ভার তোমার হস্তে দিয়ে দিই প্রভু গো, সমস্ত চিন্তা ভাবনার ভার তোমার হস্তে দিয়ে দিই, তুমি স্পর্শ করো, সঙ্গে সঙ্গে থাকো, পরিচালনা করো তোমার পবিত্র আত্মা দিয়ে। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর আমাদেরকে যে বিষয় বলেন যে তিনি পরমধন্য এবং একমাত্র সম্রাট, রাজত্বকারীদের রাজা এবং প্রভুত্বকারীদের প্রভু, এবং সময় সমূহে তিনি উপযুক্ত সময় সমূহে প্রদর্শন করিবেন। অর্থাৎ প্রভু যিশু তিনি যে পরমধন্য এবং একমাত্র সম্রাট। সম্রাট বলতে গিয়ে আমরা একটি ছোট জায়গার সম্রাট আমরা বলি না, কিন্তু বিরাট বড় জায়গা, আর সেই জায়গার সম্রাট আমরা বলি। সেইটিভাবে প্রভু যিশু তিনি এই জগতের সম্রাট। সেই সম্রাট মধ্য দিয়ে তিনি কেমন সম্রাট, যে যারা রাজত্ব করে তাদের রাজা তিনি, যারা প্রভুত্ব করছে এই জগতে তাদের প্রভু তিনি।
তাই আমরা দেখি তিনি উপযুক্ত সময় সময় প্রদর্শন করবেন। অর্থাৎ তিনি যে রাজার রাজা, প্রভুর প্রভু, তিনি একমাত্র সম্রাট, একমাত্র ঈশ্বর, তিনি উপযুক্ত সময়ে তিনি প্রকাশ করবেন। সে বিষয়ে তিনি আমাদেরকে বলেন। সেই সময় কখন আমরা জানি, সে সময় প্রভু যিশু তিনি আবার আসবেন এই জগতে এবং তিনি পরাক্রমের সহিত, মহিমার সহিত, গৌরবের সহিত তার দ্বিতীয় আগমন হবে এবং সেই আগমনে তিনি সকলকে বিচার করবেন। সেই আগমনে তাকে যারা বিশ্বাস করে তাদেরকেও তিনি সেই বিচারের মধ্য দিয়ে স্বর্গীয় জীবন তিনি দান করবেন এবং সমস্ত জগতের মানুষকে বিচার করবেন। সমস্ত ভার তার হস্তে আছে। তাই আমরা যদি দেখি যে তিনি রাজাদের রাজা, আর প্রথম তিমথি তার 1 অধ্যায় 11 এবং 17 পদ বলে, ইহা পরমধন্য ঈশ্বরের সেই গৌরবের সুসমাচারের অনুযায়ী যে সুসমাচার আমাদের নিকটে গচ্ছিত হইয়াছে, যিনি যুগ পর্যায়ের রাজা, অক্ষয়, অদৃশ্য, একমাত্র ঈশ্বর, যুগ পর্যায়ে যুগে যুগে তাহারই সমাদর মহিমা হোক, আমেন। অর্থাৎ পরমধন্য ঈশ্বর তার গৌরবের সুসমাচার তা কি? যে তিনি যুগ পর্যায়ের রাজা, অক্ষয় এবং অদৃশ্য একমাত্র ঈশ্বর, যুগ পর্যায়ে তাহার সমাদর এবং মহিমা হোক। সে যুগ পর্যায়ে আমরা জানি প্রভু যিশু তার সমাদর, তার মহিমা এই জগতে হয়েছে এবং হচ্ছে এবং প্রতিনিয়ত হবে। সেই যুগ বলতে আমরা কি বুঝি? যুগ বলতে 12 বছরে এক যুগ। তাহলে প্রভু যিশু আজকে 2000 বৎসর আগে এই জগতে এসেছিলেন, আর তার মহিমা, তার গৌরব কীর্তন, তার নামে ধন্যবাদ, তার নামে প্রশংসা, উপাসনা, আরাধনা প্রতিনিয়ত যুগের পর যুগ হয়ে চলেছে। তাই তার মহিমা, তার সমাদর আমরা দেখতে পারি এবং তার যে সুসমাচার, যে তিনি এই জগতে এসেছিলেন মনুষ্য রূপ নিয়ে, যাতে এই জগতে মানুষ, তিনি এই জগতে মানুষের কাছে তিনি সত্য ঈশ্বরের কথা তিনি বলেছিলেন, সুস্থতা, আরোগ্যতা তিনি দিয়েছিলেন। এবং এই জগতে তিনি কি করেছিলেন? সমস্ত মানব জাতির জন্য ক্রুশে নিজে বলিদান হয়েছিলেন, তার রক্ত ঝরিয়েছিলেন, দেহকে উৎসর্গ করে দিয়েছিলেন।
এবং তাকে 3 দিন কবরে রাখা হয়েছিল, 3 দিন বাদে আবার জীবিত হয়ে উঠেছিলেন। কিন্তু তার সেই বলিদানের মধ্য দিয়ে আমাদের সমস্ত পাপ প্রভু যিশু তিনি সেই পাপের শাস্তি হইতে তিনি আমাদেরকে মুক্ত করেছেন, যদি আমরা তাতে বিশ্বাস করি। আর সেই প্রভু যিশু তিনি জীবিত হয়ে ওঠার পরে আবার তিনি এই জগতে আসবেন দ্বিতীয় আগমনে সকলকে বিচারের জন্য। তা তার যে সুসমাচার, সেই গৌরবের সুসমাচার অনুযায়ী তিনি যুগ পর্যায়ের রাজা, তিনি আবার আসবেন, অক্ষয় অদৃশ্য একমাত্র ঈশ্বর, এবং যুগে যুগে তাহারই সমাদর এবং মহিমা হচ্ছে, হবে এবং হয়েছিল, হচ্ছে এবং হবে। প্রকাশিত বাক্য 17 অধ্যায় 14 পদে বলে, তাহারা মেষশাবকের সহিত যুদ্ধ করিবে, আর মেষশাবক তাহাদিগকে জয় করিবেন, কারণ তিনি প্রভুদের প্রভু ও রাজাদের রাজা, এবং যাহারা তাহার সহবর্তী আহুত মনোনীত ও বিশ্বস্ত তাহারাও জয় করিবেন। আমেন। অর্থাৎ আমরা সে প্রভু যিশু বিষয়ে আমরা দেখেছি, প্রভু যিশু তিনি যখন এই জগতে আবার আসবেন তখন একটা যুদ্ধ সেই সময় হবে, কিন্তু সেই যুদ্ধে তিনি জয় করবেন প্রভুদের প্রভু রাজাদের রাজা হয়ে, এবং যাহারা তার সহবর্তী আহুত এবং প্রভু যিশু যাদেরকে মনোনীত করেছেন, যারা প্রভু যিশুতে বিশ্বস্ত, বলছে তাহারাও জয় করবে। হালেলুয়া। তাই আমরা দেখি যে রাজাদের রাজা, কেন তিনি রাজাদের রাজা? কারণ রাজার কার্য যুদ্ধ করা, তিনি এই জগতে মন্দতার সহিত যুদ্ধ করবেন এবং জয়লাভ করবেন। মন্দতার সঙ্গে যুদ্ধতা করবেন এবং মন্দতাকে তিনি হারাবেন, মন্দতাকে তিনি পরাজিত করবেন এবং তিনি জয় করবেন। এবং যাহারা প্রভু যিশু সহবর্তী আছে, প্রভু যিশুর আহুত যারা আছে, যারা মনোনীত আছে, সকলে কিন্তু জয়লাভ করবে। তাই যিরমিয় 10 অধ্যায় 10 পদে বলে, কিন্তু সদাপ্রভু সত্য ঈশ্বর, তিনি জীবন্ত, ও তিনি জীবন্ত ঈশ্বর ও অনন্তকাল স্থায়ী রাজা। তাহার ক্রোধে পৃথিবী কম্পিত হয় এবং তাহার কোপ জাতিগণ সহিতে পারে না। কারণ প্রথম তিমথি 2 অধ্যায় 6 পদে বলে, তিনি মনুষ্য খ্রিস্ট যিশু, তিনি সকলের সহিত নিমিত্ত মুক্তির মূল্যরূপে আপনাকে প্রদান করিয়াছেন। এই সাক্ষ্য যথাসময়ে দাতব্য। হালেলুয়া। তাই আমরা দেখি তিনি রাজাদের রাজা, রাজা, সত্য ঈশ্বর, জীবন্ত ঈশ্বর, অনন্তকালীন রাজা, এবং তিনি যীশু খ্রিস্ট মুক্তির মূল্যরূপে তিনি আপনাকে প্রদান করেছেন। সে মধ্য দিয়ে সকল মানুষ যাতে উদ্ধার পায় এবং তিনি সত্য ঈশ্বর, জীবন্ত ঈশ্বর, অনন্তকালীন রাজা, রাজাদের রাজা হয়ে তিনি এই জগতে বিরাজ করবেন। কিন্তু সেই রাজা যেমন প্রজাদের কথা ভাবে, তিনি নিজেকে বলিদানের মধ্য দিয়ে সকল প্রজাদের উদ্ধারের ব্যবস্থা তিনি করছেন। আর সেই প্রভু যিশু তিনি রাজাদের রাজা, তার চরণতলে আমাদের জীবন সমর্পিত করার দরকার আছে। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা সেই রাজাদের রাজা প্রভু যিশুর চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। তার মহিমা, তার গৌরব, তার সমাদর, তাকে আমরা ধন্যবাদ আমরা দিই আমাদের সত্য হৃদয় এবং আত্মা দিয়ে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।